ওদিকটা গিয়েছেন? কোন দিকের কথা বলছো? আপনার এক্স গার্লফ্রেন্ডের নতুন বাড়ির দিকের কথা বলছি। গিয়েছেন? ফালতু কথা বলবেন না একদম। গার্লফ্রেন্ডই ছিল না কোনোদিন, আবার এক্স। একটা মেয়ের সাথে কথা বলতে দেখলেই গার্লফ্রেন্ড বানিয়ে দাও। বকবক বন্ধ করে যাও তো, নওশাদকে ডেকে আনো। একদম ধমকাবেন না। যাকে তাকে ধমকায় কারা জানেন? মাথামোটা বেকাররা। এদের বিশেষ কোনো কাজ থাকে না বলেই কারণে অকারণে সামনে কাউকে পেলেই ধমকানো শুরু করে। চাপা রাগটা এবার ধপ করে জ্বলে উঠল রেহানের চোখে। চোখের চশমাটা ঠেলে নাকের উপরে তুলল। একরত্তি মেয়ে কিনা যা নয় তাই বলছে ওকে। সবে মাস্টার্স শেষ করে সরকারি জব খুঁজছে। সরকারি জব তো আর মামাবাড়ির মোয়া নয় যে হাত পাতলেই পেয়ে যাবে। ধৈর্য ধরতে হয়, শীঘ্রই হয়ে যাবে জব। এই আত্মবিশ্বাস ও মেধা রয়েছে সর। বাসায় পর্যন্ত এই বেকার শব্দটা ওর সামনে কেউ উচ্চারণের সাহস পায় না। তাছাড়া ওর বাবা চায় না ছেলে জব করুক। তার নিজের এত বড় কাপড়ের ব্যবসা, থানা শহরে দোকান রয়েছে 5টা, যা জমির জমা রয়েছে 3 পুরুষ বসে খেলে শেষ হবে না। আর এই মেয়ে ওকে বেকার বলে কথা শোনায়, সারাদিন কি হাত পা গুটিয়ে বসে খায়? আপনার কপালের রগ টালুমালু করছে, বেজায় রেগে গেছেন দেখছি, মারবেন? তুমি যে পৃথিবীর সেরা বেয়াদব তা জানো না তো? উচিত কথা বললে বুঝি বেয়াদব হয়ে যায়। রেহানের এক মুহূর্ত এই মেয়ের সামনে দাঁড়াতে ইচ্ছে করছে না। পাজি নচ্ছার বাচাল মেয়ে কোথাকার। নওশাদ মরুক গে। বন্ধুর ভাগ্নির খোঁচা মারা কথাতে বন্ধুর মুখ দেখার ইচ্ছে চলে গেছে। উল্টো পথে হাঁটা ধরতে ফের শুনতে পেল, চলে যাচ্ছেন যে, ছোট মামার সাথে দেখা করবেন না? রেহান জবাব দিল না, দ্রুত পায়ে হেঁটে যাচ্ছে। কিছু দূর গিয়েই নওশাদকে পেল। এক পাশের লুঙ্গি হাঁটুর কাছাকাছি আঙ্গুলে তুলে সিগারেট টানতে টানতে আসছে। গিয়েছিল প্রেমিকার মুখদর্শনে। বন্ধুকে দেখে হেসে বলল, বাড়িতে গিয়েছিলি? তোর ভাগ্নির বয়স এবার 18 হলো না? নওশাদ ঠোঁট টিপে বলল, হুম। সিগারেটের ধোঁয়া নাক দিয়ে ছেড়ে বলল, কেন? বিয়ে দিয়ে দে, ও মেয়ে বেশি দিন ঘরে রাখিস না। নওশাদ ভ্রু তুলল, তুই হঠাৎ তনির বিয়ে নিয়ে পড়লি কেন? নওশাদের মুখের কথা কেড়ে নিয়ে রেহান বলল, যতদিন ওই মেয়ে তোদের বাড়ি থেকে বিদায় না হবে, এই যে আমার পা দেখছিস, এ পা কোনোদিন তোদের ভিটায় রাখবো না। বন্ধুকে ঠেলে পাশ কাটিয়ে বাড়ির পথে হাঁটা ফের ধর। পেছন থেকে নওশাদ ডাকলেও কানে তুলল না। বাড়ি গিয়ে ভাগ্নিকে তলব করলেন নওশাদ। রেহানকে কিছু বলেছিস তুই? আমি? কি যে বলো না ছোট মামা, বাইরের লোকের সামনে যেতে দেখেছ কখনো? তোমার বন্ধু বুঝি আমার নামে নালিশ করেছে?
তা না, বাড়িতে ঢোকার মুখে ওর সাথে দেখা, ভীষণ রেগেছিল আর বলল, আচ্ছা বাদ দে, রকচটা তো, একটুতেই রেগে যাই। বাপের হোটেলে বসে খেলে রাগ তো মেয়েদের মতো বাড়বেই, মাথা মোটা লোক একটা। ভাগ্নির বিড়বিড়ানি শুনে নওশাদ বলল, কিছু বললি? না, তুমি খাবে? দে। শার্ট ছাড়তে ছাড়তে বলল, বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে রে তনি। নানি বোধহয় ঘুমিয়েছে, বড় মামা এখনও ফেরেননি, মামি নোয়েলকে ঘুম পাড়াচ্ছে। হাত মুখ ধুয়ে ডাইনিংয়ে বসল নওশাদ। তনিকা মামার পাতে ভাত তুলে দিয়ে বলল, ঢাকা ফিরবে কবে? পরশু সকালে। পুকুরের পোনার ঝোল অমৃত লাগল নওশাদের মুখে। পেশাগত কারণে ঢাকার ভাড়া বাড়িতে থেকে কোনো রকমে পেট ভরাই। বাড়ি এলে মা ভাবির হাতের রান্না খেলে মনে হয় পেটের সাথে মনটা ভরে আসে। আজকের তরকারির স্বাদ আলাদা ঠেকল। আজ কি তুই রেঁধেছিস মনি? তনিকা মাথা নাড়ায়, তারপর বলে, ভালো হয়নি তাই না? বড়বুর রান্নার মতো হয়েছে। মায়ের থেকেও ভালো রাঁধত মাছের ঝোল বউ। মুহূর্তে গম্ভীর হয়ে এলো আবহাওয়া। তনিকার চোখ ছলছল করে। খুব মনে পড়ল মায়ের মমতা মাখা মুখটা। বছর পাঁচেক হলো মাকে হারিয়েছে। বাবা 3 বছর আগে নতুন একটা বিয়ে করেছেন। সৎমার ব্যবহার আস্তে আস্তে কেমন যেন হতে লাগলো। মামারাও আর রাখবে না সেখানে। বাবার সাথে ঝগড়া হলো তাদের এই নিয়ে। তনিকা মামার সাথে থাকতে চাইল। সেই রাগে আজ 2 বছর বাবা মেয়ের মুখ দেখেন না। প্রথম প্রথম ভীষণ দুঃখ হতো তনিকার, এখন তেমন হয় না। রাত বাড়তে লাগলো। বাইরের উঠোনে জ্যোৎস্না লুটিয়ে পড়েছে। নওশাদ ভাগ্নির মন খারাপ দেখে বলল, তোর এসএসসি রেজাল্ট বেরোবে কবে? ফেল করলে কিন্তু বিয়ে দিয়ে দিব। আজ তো রেহানও বলল তোকে নাকি বিয়ে দিয়েই দেওয়াই ভালো। নওশাদ হাসল। ভাগ্নির সাথে ওর সহজ সম্পর্ক, তবে বন্ধুর মতো নয়। গ্লাসে পানি ভরছিল তনিকা। আচমকা বেসামাল হয়ে পানি খানিক মাটিতে ছড়িয়ে পড়ল। দাঁত কামড়ে বিড়বিড় করে বলল, দিয়েছি বিয়ে তাকে। তোমার বন্ধুকে আমার সামনে এসে বলতে বলো না এই কথা, দেখব কত সাহস। তোর সাথে ওর ঝামেলা কি রে? মনে হচ্ছে কেউ কাউকে সহ্য করতে পারিস না তোরা। ও কিন্তু তোর বয়সে অনেক বড়, কম করে হলেও 7 বছরের। বেয়াদবি করিস না কিন্তু। তনিকা হেসে বলল, কি যে বলো না মামা, তার সাথে আমার কি ঝামেলা হবে? আমি কি কারো সামনে যাই? মনে মনে বলে, 7 বছরের বড় হয়েছে বলে মাথা কিনে নিয়েছে, বেয়াদবি করবি না কিন্তু। পারলে তার পায়ে ধরে সালাম করি আমি।
মুখ ভেঙচে মামার পাতে আরেক পিস মাছ তুলে দেয়। নওশাদের খাবার প্রায় শেষ। তখন বাড়ির বাইরে বড় মামা নান্নুর গলা শুনতে পেল। তিনি একলা নন, আরও দুজন পুরুষ মানুষের গলা শোনা গেল। তাড়াতাড়ি খাবার পাত্র ঢেকে এক দৌড়ে অন্দরে ঢুকল তনিকা। নান্নু বাড়িতে এসে হইচই তুললেন। আজ বহুদিন পর তার এক বন্ধুর সাথে দেখা। বন্ধুকে তাই সাথে করে বাড়ি নিয়ে এলেন। সাথে তার এক ভাতিজাও রয়েছে। ছেলেটি ভালো চাকরি করে। ছেলেটিকে দেখেই পছন্দ হয় নান্নুর। তারপর বন্ধু যখন বলল এর জন্য মেয়ে খুঁজছে, নান্নুর সাথে সাথে ভাগ্নি তনিকার কথা মনে পড়েছে। ভাগ্নিকে দেখানোর চলে নিয়ে এলেন। তনিকার রূপ গুণে এরা ঠিক মুগ্ধ হবে। কৌশলে মা এবং বউকে নিয়ে গিয়ে বললেন মনের কথা। মামিও নানির জোরে তনিকা পানি নিয়ে এলো তাদের সামনে। এই বয়সী মেয়েরা গার্জিয়ানদের এইসব চালাকি বেশ বুঝতে পারে। রাগে মুখ লাল হয়ে যায় তনিকার। ছেলেটা কেমন ভ্যাবলার মতো তাকিয়ে আছে, জীবনে মেয়ে দেখেনি যেন। মেয়ে দেখে খুব পছন্দ হলো নান্নুর বন্ধুটির। ছেলেটিও তাতে সায় দেয়। নান্নুর বউয়ের কথা, ভালো পাত্র সবসময় পাওয়া যায় না, তাই সকালে আলোচনা করে আসছে শুক্রবার আকদ ঠিক করে ফেললেন। তনিকার সারা জীবনের প্রশ্ন, অথচ ওর মতামতের গুরুত্ব নেই। বড় ভাইকে এ নিয়ে ধরল নওশাদ। নান্নু হেসে বললেন, ওর আর মত কি, আমি যা করব তাতেই ওর মঙ্গল, তাই না রে মা? তনিকার বলতে ইচ্ছে করছিল, না তাই না, ওই হ্যাবলা লোকটাকে আমি বিয়ে করব না। কিন্তু লজ্জা সরমে মুখ দিয়ে একটি কথাও বের হলো না। নওশাদ আর কি বলবে, ভাইয়ের সাথে বয়সে তেমন যেমন লম্বা তফাৎ, সম্পর্কটাও একটা গম্ভীরতা রয়েছে। পিতৃসমান শ্রদ্ধা করে চুপ করে গেল সেও। যথারীতি দিন অতিবাহিত হয়। নওশাদ ছুটি বাড়িয়ে নিল তনিকার আকদ উপলক্ষে। বাড়ির সকলে খুশি, খুশি না একমাত্র তনিকা। দিনরাত চোখের জল ফেলে। লোকে ভাবে এ তো স্বাভাবিক, পরের বাড়ি যাওয়ার কথা শুনলে মেয়েরা এমনি কাঁদে। তনিকা চুপি চুপি কলসি নিয়ে পুকুর পাড়ে আসে। ভাবে গলায় এটা বেঁধে মরলে বেশ হয়। ঘরে সিলিংয়ে তাকিয়ে ভাবে ওড়নায় ঝুললে বুকের জ্বালাও জোড়াই। ভাড়ার ঘরে কীটনাশক পাই। ছিপি খুলে ভাবে গলায় ঢেলে চিরতরে মনের অশান্তি দূর করি। কিন্তু শেষমেশ সাহসে আর কোলায় না। মরে ভূতপ্রেত হলেও যে ওই মানুষটাকে পাওয়ার স্বাদ মিটবে না। ভালোবাসা কি সাংঘাতিক অনুভূতি। এমনভাবে ওকে বশ করবে জানলে দুচোখ বন্ধ করে ফেলত।
এই চোখ ওই মানুষটাকে দেখে দেখেই তো পাগল করে ছাড়ল। অথচ লোকটা পাষাণ, অবুঝ, মন পড়তে জানে না। তনিকার রাগকে রাগ ভেবে সে যে গেল, আর দেখা দিল না। এখন উপায়? যন্ত্রণায় ছটফট করে দিনরাত কাটছে ওর। মনকে আর বশে আনতে পারে না। এই বাড়িতে একদণ্ড শান্তি পায় না, শ্বাসরুদ্ধ হয়ে আসে। আকদের আগের রাতে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। গায়ে এখনো হলুদের শাড়ি, দেহে হলুদের গন্ধ, হাতে টকটক করছে মেহেদির লাল রং। অন্ধকারকে সব সময় ভয় পেয়েছে, আজ সেই ভয় গেল কোথায়? মাথার ঘোমটা উড়ে গেল বাস্তবতায়। খোপা খুলে বেপরোয়া উড়ছে আধার কালো চুল। ঘোরের মধ্যে হাঁটছে ও। হাঁটতে হাঁটতে চলে এলো পরিচিত বাড়িটির পেছনে। মানুষটার ঘরের জানালা খোলা, আলো বাইরে আসছে, আপচে পড়ছে। সন্তর্পণে জানালার বাইরে এসে দাঁড়ায় তনিকা। শুনতে পাচ্ছেন? ভেতরের খাটের উপর থেকে লাফ দিয়ে ওঠার শব্দ পেল। মুচকি হাসল। লোকটা নিশ্চয়ই ভূতপ্রেত ভেবে ভয় পেয়েছে। তার ছায়াটা ধীরে ধীরে মানুষের অবয়ব হয়ে সামনে এলো। চোখে চশমা নেই। বিষণ্ণ নির্ঘুম চোখ দুটো বিস্ময়ে বড় বড় হয়ে আছে। গলার অ্যাডামস অ্যাপেল বারবার উপর নিচ করছে। সত্যি ভয় পেল তো। তনিকা, এখানে এত রাতে তুমি? তোতলাবেন না, চুপচাপ বাইরে আসুন। রেহান ঘুরে দাঁড়ায়, তারপর আবার ঘুরল ওর দিকে। না কেন? না কেন কি? বাইরে আসতে বলছি, আসবেন, তাড়াতাড়ি করুন। তোমার কাল আকদ, এত রাতে এখানে কেন এসেছ? যাও বাড়ি যাও। সার্কাস দেখতে এসেছি। আকদের আগে সার্কাস দেখলে বিয়ে টেকে বেশি দিন। বেরিয়ে আসুন তো চটজলদি। রেহান বোকার মতো তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর কি ভেবে বলল, তুমি কি পালিয়ে এসেছো তনিকা? সর্বনাশ। আপনি বাইরে আসবেন না? তুমি পালিয়ে এসেছো কেন? এখানেই কেন? তনিকার ভীষণ কান্না পেল। দুঃখের চেয়েও রাগে বেশি। এই লোক বেকুব না বেকুব সাজার ভং করেছে। বোঝে না কেন একটা মেয়ে রাতের আধারে আকদের আগের রাতে আরেকটি পুরুষের জানালায় এসে দাঁড়ায়। আমি যাই। এই দাঁড়াও, কোথায় যাচ্ছ আবার? গাঙ্গে। আপনাদের বাড়িতে একটা কলস থাকলে দিন তো, ডুবে মরতে সুবিধা হবে। পাগল হয়েছ? থাক, কলস লাগবে না। নদীর ধারের বটগাছে এই শাড়ির আঁচলে ঝুলে যাব। গেলাম। দ্রুত পায়ে হাঁটা ধরল সামনে। রেহান এক দৌড়ে বেরিয়ে এলো বাড়ির বাইরে। বাড়ির পেছনের কাঁচা রাস্তায় নেমে গেছে তনিকা। একপাশে সবুজ ধানের ক্ষেত। বসন্তের রাত, জ্যোৎস্না ঢলে পড়েছে চারিদিকে। হু হু করে ঠান্ডা বাতাস বইছে। ফুলের সুবাসে মৌ মৌ করছে বাতাস। পেছন থেকে তনিকাকে অপার্থিব লাগল রেহানের চোখে। বুকের ভেতর কেমন যেন করে ওঠে। ও কি সত্যি ওর কাছে এসেছে? প্রহেলিকা নয় তো? স্বপ্ন নয় তো? ছুটে গিয়ে ওর হাত টেনে ধরে। না, এই তো জলজন্ত একটা মানুষ। কোথাও যাবে না তুমি। যাব। ফুঁপাতে লাগলো তনিকা। ঘুরে তাকায় না। রেহানের বুক কাঁপছে। এই মেয়েকে এতদিন এত অপছন্দ করলো, সেদিনও প্রার্থনা করলো চোখের সামনে যেন ও না আসে। আজ কেন তবে চোখের অলক্ষ্যে যেতে দিতে মন নারাজ? কেন অপছন্দের অশূন্যে মিলিয়ে গেছে? ভেতরে চলো। না, আপনার বদনাম হবে। বাড়ির বাইরে পা রাখার আগে মনে ছিল না? এখন বদনাম মাথা পেতে নেওয়া ছাড়া আর উপায় কি? আমাকে না জ্বালিয়ে তোমার তো শান্তি নেই। চলো ভেতরে। ধমকাবেন না। যাকে তাকে ধমকায় কারা জানেন? আমি যাকে তাকে ধমকাচ্ছি না, বুঝলে? যে আমার বউ হবে তাকে ধমকাচ্ছি। বউ কথাটা শুনে ঠোঁট টিপে হাসল তনিকা। লজ্জায় অধবদন হয়ে গেল। রেহান ওর হাত টেনে ধরে নিয়ে যায় বাড়ির দিকে। খুব হাসা হচ্ছে এখন। কাল সকালে তোমার মামারা আমার হাড্ডি মাংস এক করে ফেলবে। মা বাবা আমাকে আস্ত রাখবে না। উফ, ইয়া মাবুদ, এই যাত্রায় বাঁচিয়ে দাও। ওয়াদা করছি আর কোনো মেয়ের দিকে তাকাবো না। খিলখিল করে হাসল তনিকা। রেহান একটু রেগে বলল, হাসবে না, ধমকাবেন না। আমার কপালে শনিকাল শুরু হতে যাচ্ছে। রেহান, কত বড় সাহস, আমার নাম ধরে ডাকছো এখনই? আমার বইয়ে গেছে ওই পচা নাম নেওয়ার। রেহান, আবার ডাকছো নাম ধরে? আপনার বোধ বুদ্ধির লোপ পেয়েছে। বউ আর মায়ের ডাক আলাদা করতে পারছেন না। বউ আর মা, মা, ইয়া আল্লাহ। বন্ধুরা, আজকের গল্পের নাম এক_বসন্তের_রাতে। গল্পটি লিখেছেন তানিয়া শেখ। বন্ধুরা, গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।